আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। মুত্তাফাকুন আলাইহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, তিনি যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, আমাদের এই সমাজের একটি বিভ্রান্তি নিয়ে, আমাদের সমাজের একটি বিদাত নিয়ে, আমাদের সমাজের একটি ভুল প্রচলন নিয়ে। সেটি হচ্ছে ইদে মিলাদুননবী, যেটা বলা হয়। আমরা এটা বলতে চাই না, এই পরিভাষাটা সুন্দর নয়। কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে তিনি যখন নবী হয়েছেন তখন তিনি প্রতি সোমবার রোজা রাখতেন। তাকে বলা হয়েছে যে আপনি কেন রোজা রাখেন? তিনি বলেছিলেন যে আমি সোমবার জন্মগ্রহণ করেছি, তাই আমি প্রত্যেক সোমবার রোজা রাখি। তিনি অধিকাংশ সোমবারই, জীবনের অধিকাংশ সোমবারগুলোতে তিনি রোজা রাখতে চেষ্টা করেছেন বা রেখেছেন। এটা ছিল তার সুন্নাহ। কিন্তু আমাদের সমাজে এখন বছরে একদিন তার জন্ম তারিখকে কেন্দ্র করে, যদিও তার যে জন্ম তারিখটা বারোই রবিউল আউয়াল, এটা মোটেও নির্ভরযোগ্য কোনো দলিল প্রমাণের ভিত্তিতে নয়। এটা সন্দেহ, সংশয় আর মতানৈক্যপূর্ণ মতানৈক্যে ভরপুর একটি দিন। এই দিনে তার তারে মনে হয় যেন মানে বর্তমান যারা বিপদগামী বিদআতি, তারা জোর করে তাকে এই দিনে জন্মগ্রহণ করিয়ে মনে হচ্ছে যেন মানে এই দিনটাকে পালন করার জন্য একটা বন্দোবস্ত করেছে। কেননা ঐতিহাসিকবিদদের মতে আরও অন্য অন্য দিনও রয়েছে তার জন্মের সুনির্দিষ্ট তারিখ, সুনির্দিষ্ট কোনো নির্দিষ্ট তারিখ নাই, বিভিন্ন আর কয়েকটা দিন রয়েছে, তার মধ্যে বারোই রবিউল আউয়াল হতে পারে। এই হতে পারে একটি দিনকে কেন্দ্র করে ইদে মিলাদুননবী, এবং তারা বলে সাইয়্যিদুল ঈদ, হ্যাঁ, যে আরও দুইটা যে ঈদ রয়েছে সেই সমস্ত ঈদের এই এটা হচ্ছে সর্দার। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা আমরা এভাবে বলবো না, কারণ যেহেতু এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন নাই, তিনি তো কত ইসলামের দিক নির্দেশনা দিয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে কি এই কথাটা বলাতে পারতেন না যে হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্মবার্ষিকীটা আপনার উম্মত ঈদ হিসেবে পালন করবে এবং সেটা সর্বোচ্চ বড় ঈদ। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে দুইটি ঈদ করে গেছেন, রমজানের ঈদ, আরেকটি হলো ঈদুল আযহা।
সুতরাং কেন আমরা এমন একটি দিনকে ঈদ বানিয়ে আমরা পালন করব। আমি পবিত্র কোরআনুল কারীমে যে আয়াতটি পাঠ করেছি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আতাকুমুর রাসূল, তোমরা সেটাই গ্রহণ করো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে দিয়েছেন। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং তোমরা ওইটা গ্রহণ করো না, বর্জন করো যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই। তা আল্লাহর রাসূল যেটা দেন নাই, ঈদ হিসেবে দেন নাই, পালন করার জন্য বলেন নাই, হ্যাঁ আপনার যদি হাদিসের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মায়া থাকে, আপনি যদি তার দরদি উম্মত হন, তাহলে আপনি এই দিনে প্রতি সোমবার রোজা রাখেন। বছরে একদিন, এটা তো ইহুদি খ্রিস্টানদের প্রচলন ভাই, বছরে একদিন একটা দিন পালন করা। ইসলামে কোনো দিবস, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, এরপর আপনার বিবাহবার্ষিকী, এগুলোর কোনো অস্তিত্ব নাই। সুতরাং আমরা এখনো কাজ থেকে বিরত থাকব। এবং আমি যে হাদিসটি পাঠ করেছি যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমাদের দিনের মধ্যে কোনো আমল করলো যেটি আমরা বলি নাই বা আমরা দেই নাই, সেটি প্রত্যাখ্যাত। এটি বুখারী মুসলিমের হাদিস। সুতরাং যেই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দিক নির্দেশনা নাই, নিরুৎসাহিত করা হয়েছে, কোনো দলিল নাই, প্রমাণ নাই, আপনি আপনার মতো করে এটা করে নিলেন, এরা হচ্ছে সমাজের বিপদগামী। এদের লেবাস হলো আলেমদের মতো, মুসলিমদের মতো, জুব্বা, পাগড়ি, টুপি বিভিন্ন মসজিদের দখলে রয়েছে এরা। এবং সমাজেদের সংখ্যাটা একটা বড় একটা অংশ আমাদের সাবকন্টিনেন্টে। যদি আরব বিশ্বে আলহামদুলিল্লাহ এর কোনো প্রভাব নেই, পৃথিবীর অন্যান্য দেশে নাই, শুধু আমাদের ভারত, বাংলা, পাকিস্তান, আফগানিস্তান এই কয়েকটা দেশে সাধারণত হয়ে থাকে। সুতরাং আমি একটা জিনিস চিন্তা করি, এগুলা যখন দেখি যে আমরা কতটা আবেগী, আবেগী মুসলিম, বিবেকের কোনো ধারে কাছে নাই, পড়ালেখার কোনো নাম কাছে নাই, আমরা কোনো বিষয়ে পড়তে আগ্রহী না, জানতে আগ্রহী না, শুধুমাত্র ওই চিলে কান নিয়ে গেছে এটা শুনে চিলের পিস পিস দৌড়াইতেছে, আমিও দৌড়াইতেছি, এই জন্য সবাই দৌড়ায়। মসজিদে গেলে দেখা যায় এরা কত মানে আবেগী এবং কত অন্ধভক্ত, হ্যাঁ, যে বিভিন্ন বেদাত আমলের সময়ে দেখা যায় যে এদের অন্ধভক্তি, লেখাপড়া করে মনে হচ্ছে যেন যে ছালিবনে পানি ঢেলেছে। ন্যূনতম মানে পৃথিবীর ব্যাপারে কত বোঝে, কোথায় বিল, কোথায় বোনাস, কোথায় বেতন বেশি, কোথায় ভাতা বেশি, কোথায় কত ট্যাক্স কম, যত চিপা বুদ্ধি আর চিপাকাঞ্চি আছে এগুলো খুব ভালো বোঝে। কিন্তু ধর্ম মানার সময় মানে একটা বিন্দু পড়তে আগ্রহী না, একটা বিন্দু জানতে আগ্রহী না, একটা বিন্দু যাচাই বাছাই করতে আগ্রহী না। শুধুমাত্র বেদাতি কিছু মোল্লা, বেদাতি কিছু আলেম নামের জালেম, যারা অর্থের লোভে পৃথিবীতে, পৃথিবীর লোভে ইহকালে ধর্মকে পুঁজি করে ব্যবসা করার জন্য যারা এগুলা করে থাকে, তারা মিলাদ পড়লে, এরপরে খাবার দাবারের আয়োজন করলে এদের লাভ হয়, পকেট গরম হয়, এর জন্য এরা এটা করে থাকেন। এই ধরনের যত আমল রয়েছে এবং এদের মুরিদ যারা রয়েছে, ভক্ত যারা রয়েছে, এরাও অন্ধভক্তের মতো মেনে চলছেন, নিজেদেরকে পরিবর্তন করতে চান না। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ আপনারা এই সমস্ত অন্ধভক্ত যেগুলা দলিল প্রমাণ সহকারে বলতেছি, চ্যালেঞ্জ দিচ্ছি যে ঈদে মিলাদুন নবীর পক্ষে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালনের পক্ষে শুধুমাত্র সোমবারে রোজা রাখা ছাড়া যদি কোনো বাৎসরিক আয়োজন সাহাবীদের থেকে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে যদি কোনো দলিল প্রমাণ দেখাতে পারেন, তাহলে আমরাও ইনশাআল্লাহ মানব। সুতরাং যার দলিল নাই, চ্যালেঞ্জ দিচ্ছি, আপনারা এগুলো চিন্তা গবেষণা করেন, দশজন আলেমের বক্তব্য শুনেন, সমাজের ভিন্ন মতের বক্তব্যগুলো শোনেন, এটা আপনাদের প্রতি অনুরোধ। কেন আপনারা অন্ধের মতো মেনে চলছেন তো মেনে চলছেন? বেঁচে থাকতে সঠিক পথে আসুন। আপনারা আমাদের ভাই, আপনাদের জন্য আমরা হেদায়েত কামনা করছি এবং আমাদের জন্য হেদায়েত কামনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঈদে মিলাদুন নবীর মতো চরমতম বিদআত, ইদে মিলাদুন নবী, এরপরে জন্মদিন, মৃত্যুদিন, বিবাহ বার্ষিকী, এরপরে সম্মিলিত মোনাজাত ফরজ সালাতের পরে ইত্যাদি ইত্যাদি সকল বিদআত আমল থেকে, কুকালচার থেকে, এবং বছরে একদিন পালন করা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কালচার। নবীর জন্মবার্ষিকী পালন করবেন অথচ ইহুদি খ্রিস্টানদের কালচারে পালন করতেছেন, আফসোস লাগে আপনাদের জন্য। দয়া করে আপনারা ফিরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েতের আলোয় আলোকিত করুন, সমাজে ঐক্যবদ্ধভাবে দিন প্রচার এবং প্রসারের কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।